এলো বনান্তে পাগল বসন্ত বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে চঞ্চল তরুণ দুরন্ত বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর পাণ্ডু কপলে জাগে রং নব অনুরাগে রাঙা হল ধূসর কিশলয়ে পর্ণে অশান্ত উড়ে তার অঞ্চল প্রান্ত পলাশ কলিতে তার ফুল ধনু লঘু ফুলে ফুলে হাসি অফুরন্ত এলোমেলো মলয় প্রলাপ বকিছে বনময়রে অকারণ মনোমাঝে বিরহের বাজে জেগে ওঠে বেদনা ঘুমন্ত এলো বনান্তে পাগল বসন্ত